আসসালামু আলাইকুম এভরিওয়ান, MCQ ক্র্যাকার্স চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ICT প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশটি MCQ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? এটির উত্তর হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, মানুষের চিন্তা ভাবনাগুলো কম্পিউটারের মধ্যে রূপ দেয়াকে কি বলে? এটির উত্তর হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। তিন নাম্বার প্রশ্ন, বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? উত্তর হবে বায়ো ইনফরমেটিক্স। চার নাম্বার প্রশ্ন, কোন প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন স্থানে থেকেও আমরা মিটিং কাজ সম্পন্ন করতে পারি? উত্তর হচ্ছে টেলিকনফারেন্সিং। এর পরের প্রশ্ন, কোনটি আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়? এটির উত্তর হচ্ছে কম্পিউটার। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখানে চারটি অপশন দেওয়া আছে। অপশনগুলো হচ্ছে অপচয় কমায়, শারীরিক শ্রম বাড়ায়, ব্যয় বৃদ্ধি করে, মানুষের মেধা ব্যবহার কমায়। উত্তর হবে অপচয় কমায়। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, ই কমার্স এর অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর হচ্ছে লেনদেন। এর পরবর্তী প্রশ্ন, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। এর পরবর্তী প্রশ্ন, কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ত্রিমাত্রিক সিমুলেশন। প্লেজিয়ারিজম, এটা প্লাগিয়ারিজম হবে, কোন অপরাধের সাথে জড়িত? উত্তর হচ্ছে অন্যের লেখা চুরি। এর পরবর্তীতে আউটসোর্সিং কি? এটি উত্তর হবে ইন্টারনেট ভিত্তিক কাজ। এর পরবর্তী প্রশ্ন, অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করাকে কি বলা হয়? এটির উত্তর হচ্ছে হ্যাকিং। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এটি দেখে যাবে। এর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কর্মস্থানের জন্য, এটি এটি আসলে প্রশ্নটি হবে কর্মসংস্থানের জন্য। এখানে অপশনগুলো দেওয়া আছে, ঘরে বসেই কাজ পাওয়া যায়, ইন্টারনেট সুবিধা নেওয়া যায়, বিভিন্ন ওয়েব সুবিধা পাওয়া যায়। এখানে উত্তর কিন্তু তিনটিই হবে, অর্থাৎ উত্তর হবে এক, দুই এবং তিন। এর পরবর্তীতে বলা হয়েছে চাকরিজীবীদের কাছে ইন্টারনেট ব্যবস্থা জনপ্রিয়, কারণ এ পদ্ধতিতে যাতায়াত খরচ কম হয়, অতিরিক্ত উপার্জন করা যায়, সময়ের সাশ্রয় হয়। এখানে আমাদের উত্তর হবে দুই এবং তিন।
এর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? এটির উত্তর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এর পরবর্তী প্রশ্ন, কোন তত্ত্বের ওপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? উত্তর হচ্ছে সিমুলেশন তত্ত্ব। এর পরবর্তীতে আমাদের বলা হয়েছে ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে কাল্পনিক জগতে বিচরণ। এর পরবর্তীতে বলা হয়েছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? উত্তর হচ্ছে নাইট্রোজেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখে যাবে। আর আরেকটি কথা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমরা এই চ্যানেলে তোমাদের এইচএসসির বিভিন্ন সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQ suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হই। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত থাকতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ হলো? উত্তর হচ্ছে ত্রিমাত্রিক অর্থাৎ থ্রি ডি। এর পরবর্তীতে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, চলো আমরা উদ্দীপকটা পড়ে নেই। সোনার বাংলা নামক প্রতিষ্ঠানটি দীর্ঘ পনেরো বছর যাবৎ গবেষণা করে একটি নতুন জাতের ধান উদ্ভাবন করেছে, যা বন্যার পানিতে ডুবে থাকার পরও নষ্ট হয় না। বর্তমানে প্রতিষ্ঠানটি গবেষণা সংক্রান্ত তাদের যাবতীয় ডেটা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে বিনিময় করছে। প্রতিষ্ঠানটি নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং কর্মী ব্যবস্থাপনায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। এখানে প্রশ্ন বলা হয়েছে যে উদ্দীপকে উল্লেখিত প্রযুক্তি কোনটি? এখানে অপশান দেওয়া আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপরে বায়োম্যাট্রিক্স এবং বায়ো ইনফরমেটিক্স। এখানে উত্তর হবে এক এবং তিন, অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তো এই ছিল আমাদের বিশটা গুরুত্বপূর্ণ MCQ এই চ্যাপ্টার থেকে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।